Cos De Baha Centella Facial Toner. এই টোনারটিতে রয়েছে সেন্টেলা এক্সট্র্যাক্ট বা থানকুনি পাতা নির্যাস, যা স্কিনকে সফট এবং হাইড্রেট রাখে, দাগমুক্ত এবং অতিরিক্ত সেবাম কন্ট্রোল করে। 92% সেন্টেলা এক্সট্রাক্টযুক্ত এই টোনারটি স্কিনের ব্রণ, ব্রণের দাগ এবং অ্যাকনে স্কার কমাতে সাহায্য করে, ক্লগড পোর্সকে আনক্লগ করে। এই টোনারটি স্কিনকে রিফ্রেশ রাখে। এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী। Cos De Baha Centella Serum. এটি কোলাজেনকে বুস্ট করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফেসকে স্মুথ এবং হিলিং করে, ব্রণ কমায় এবং দাগ প্রতিরোধ করে। ব্যবহার বিধি: রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে এই টোনারটি কটন প্যাডে নিয়ে সারা মুখে অ্যাপ্লাই করবেন। যখন টোনারটি অ্যাবজর্ব হয়ে যাবে তখন 2-3 ড্রপ সিরাম সারা মুখে ব্যবহার করবেন। টোনার এবং সিরাম দুটি যদি একসাথে ব্যবহার করেন তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। 100% অরিজিনাল এই দুটি কোরিয়ান প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট elegance.com.bd-তে।